গাজীপুরের বাইপাইলে আবারও অনুভূত হয়েছে মৃদু ভূমিকম্পন। আজ শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে রিখটার স্কেলে তিন দশমিক তিন মাত্রার এই কম্পন অনুভূত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের পেশাগত সহকারী নিজাম উদ্দিন আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ভূমিকম্পটি বাইপাইল এলাকায় বারো সেকেন্ড স্থায়ী হয়েছিল এবং এটি একটি মাইনর ভূমিকম্প হিসেবে চিহ্নিত হয়েছে। এর আগে নরসিংদীর মাধবদীতে বড় ধরনের ভূমিকম্পের মাত্র চব্বিশ ঘণ্টা না পেরোতেই গাজীপুরে আবারও কম্পন রেকর্ড হওয়া আতঙ্ক সৃষ্টি করেছে স্থানীয়দের মধ্যে। যদিও এই ভূমিকম্পটি ক্ষয়ক্ষতির কারণ হয়নি, তবে ভূমিকম্প প্রবণ অঞ্চলে এ ধরনের কম্পন সাধারণ ঘটনা হিসেবে ধরা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর ভূমিকম্প সম্পর্কিত পর্যবেক্ষণ ও সতর্কতা জারি রেখেছে। স্থানীয়রা ঝুঁকি এড়াতে সতর্ক থাকার পাশাপাশি সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে।